হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে পরিচয় করে দিব লেবাননের পাঁচটি সুন্দর জায়গা সম্বন্ধে। তো যদি কোনোদিন এদেশে আসেন অবশ্যই এই জায়গাগুলো একবার হলেও ঘুরে আসবেন। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো সবার প্রথমে আমি যে জায়গাটার কথা বলতে যাচ্ছি সেই জায়গাটা হলো আপনার jeita grotto. তো এই জায়গাটা একটা হাজার বছর পুরনো এক গুহা। তো ওই গুহার ভিতরে জায়গাটা দেখলে মনে হবে যে আপনার কেউ সাজিয়ে রাখছে, কিন্তু আসলে এটা হাজার বছর ধরে এটা আপনি আপনি এই প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। তো আশা করি আপনারা যদি কোনোদিন পারেন তো এই জায়গাটা অবশ্যই ঘুরে আসবেন, কারণ এই জায়গাটা একটা অন্যরকম ফিল দিবে আপনার কাছে। তো বুঝতেই পারছেন জায়গাটার অবস্থা। তো দ্বিতীয়ত আমি যে জায়গাটার কথা বলতে যাচ্ছি সেই জায়গাটা হলো byblos শহর একটা। এটা একটা অনেক প্রাচীন একটা শহর, কিন্তু জায়গাটা দেখলে মনে হবে যে এখন প্রাণবন্ত আছে। তো আপনারা যদি কোনোদিন সময় পান ওই জায়গাটা ঘুরে আসবেন, কারণ এর তার ঘেঁষে আবার সমুদ্র আছে, চাইলে আপনারা ওখানে বসে থাকতে পারেন। তো জায়গাটা অনেকটাই সুন্দর, নীরব। তো চাইলে আপনারা ওই জায়গাটাও ঘুরে আসতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো তৃতীয়তে আমি যে জায়গাটার কথা বলবো সে জায়গাটা শহর থেকে একটু দূরে পাহাড়ে, বাসিরো সিডার ফরেস্ট। তো আপনারা যখন এই জায়গাটায় যাবেন তাহলে মনে হবে যে আপনি শহর থেকে অনেকটা দূরে চলে আসছেন কোনো এক নির্জন জায়গায়। তো এখানে শীতকালে আপনার তুষার পড়ে আর গ্রীষ্মকালে আপনার চারিদিকটা সবুজ। তো আসলে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো বুঝতেই পারছেন জায়গাটার অবস্থা। তো চার নম্বরে আমি যে জায়গাটার কথা বলবো সে জায়গাটার নাম হচ্ছে harissa. এটা হলো একটা বিশাল একটা উঁচু পাহাড়। এই পাহাড়ের উঁচায় দাঁড়িয়ে আছে land of our lady Lebanon এর মূর্তি আর কি। তো আপনাদেরকে আমি এখন সেই জায়গাটার কাছাকাছি নিয়ে যেতে পারবো না, তারপর দূর থেকে আপনি কিছুটা একটা দেখাতে পারছি আর কি আপনাদেরকে। তো একটু আগে একটা বাধার সম্মুখীন হলাম আর কি ভিডিও করতে গিয়ে। আর এদিকে একটু ভিডিও করতে গেলে আপনারা একটু সাবধানে ভিডিও করবেন, কারণ সব জায়গায় ভিডিও করার পারমিশন নাই। তো এমন এমন জায়গা আছে যে জায়গাগুলোতে ভিডিও করা পসিবল না, ওই জায়গাগুলোতে না যাওয়াই ভালো। তাই একটু সাবধানতা অবলম্বন করবেন সবাই।
তো সবার শেষে আমি যে জায়গাটার কথা বলবো সে জায়গাটা হলো রাউসি রক। তো ওই জায়গাটার যে একটা পাথর আছে, যে পাথরটা অনেক আগেরকার, তো ওইখানে অনেক মানুষ যায় ঘুরতে। আপনারা যদি কোনো সুযোগ পান অবশ্যই ওই জায়গাটা ঘুরে আসবেন, কারণ ওই জায়গাটা অনেকটাই সুন্দর, শান্ত পরিবেশ। তো আপনার কাছে অবশ্যই এই জায়গাটা অনেকটাই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম আর কি। তো আমি জানিয়ে দিলাম আপনাদেরকে পাঁচটা সুন্দর জায়গা সম্বন্ধে। তো আপনারা যদি কোনোদিন আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন ওই জায়গাগুলো ঘুরে দেখার জন্য। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আর অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।